নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি দশই মে দু হাজার চব্বিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. অবশ্যই দশই মে চন্দ্র কিন্তু উচ্চস্থই থাকছে এবং সন্ধ্যা পরবর্তী সময় সে রাতের দিকে পরবর্তী রাশি মিথুন রাশিতে গোচর করছে। একদম যদি সকালটা দেখি আমরা, চন্দ্র রোহিণী নক্ষত্র অর্থাৎ স্বনক্ষত্রে থাকছে এবং শক্তিশালী থাকছে এবং অবশ্যই একটু বেলার দিক থেকে মঙ্গলের মৃগশিরা নক্ষত্রের প্রভাব বাড়ছে, অর্থাৎ তার সঙ্গে অঙ্গারক যোগের প্রভাব কিন্তু অত্যন্ত শক্তিশালী হচ্ছে। সঙ্গে মাঙ্গলিক প্রভাব যাদের আছে জন্মছকে মঙ্গলের দশা অন্তর্দশা চলছে, সেগুলো কিন্তু শক্তিশালী হচ্ছে। তো কেমন কাটবে সব মিলিয়ে সেটা নিয়ে প্রথম জেনারেল প্রেডিকশন। এখানে রাশি, লগ্ন, ডেট অফ বার্থ থেকে গোষ্ঠী কিচ্ছু জানার দরকার নেই, শুধু আমি যেটা বলছি সেটা একটু মনোযোগ সহকারে শুনে যান। যেহেতু চন্দ্র নিজের নক্ষত্র থেকে মঙ্গলের নক্ষত্রে বেলার দিকে আসছে, তো মানুষের মধ্যে যে সৌম্য ভাব, যে আবেগপূর্ণ ভাব, যে ভাবাবেগ, সেখান থেকে কিন্তু ধীরে ধীরে মানুষের মধ্যে কিন্তু অ্যাক্টিভনেস, কাজে কর্মে অগ্রগতি, এনার্জি, কাজের ক্ষেত্রে ফোকাস করা, এই ধরনের বিষয়গুলো কিন্তু থাকবে। অবশ্যই ইমোশনাল বিষয়গুলো থেকে বেরিয়ে এসে আপনি কিন্তু অনেকটা অ্যাক্টিভ হতে পারবেন। কিন্তু মঙ্গল যেহেতু বর্তমানে রাহুর সঙ্গে যুক্ত, তার মধ্যেও কিন্তু কিছু বিষয় এমন থাকবে যেগুলো আপনার মনকে বিভিন্ন মাত্রায় দ্বিধাগ্রস্ত, ক্রোধিত এবং অবশ্যই হটকারী করে তুলবে। মঙ্গলের যেহেতু প্রভাব বেলার দিক থেকে থাকছে, এটা মাথায় রাখবেন। যে কোনো বিষয় যেখানে ক্রুয়েলিটি আছে, যেখানে মারপিট, দাঙ্গা, ঝগড়াঝাটি ইত্যাদি আছে, হতে পারে সেটা সামান্য একটা ভিডিও আপনি দেখছেন, সেগুলো কিন্তু মনের ওপর দারুণ প্রভাব বিস্তার করতে পারে এবং এই বিষয়টা কিন্তু আপনার ক্ষেত্রে টোটালি নেগেটিভ। তো এই বিষয়টা সবার আগে খেয়াল রাখতে হবে। কোনো ধরনের ভায়োলেন্স, কোনো ধরনের উত্তেজনামূলক বিষয়, রাগ, জেদ, ক্রোধ, যেখানে ঝগড়াঝাটি, মারপিট হচ্ছে, সেই ধরনের বিষয়গুলো কিন্তু হতে পারে শুধু ভিডিও দেখছেন আপনি, সেগুলো কিন্তু অ্যাভয়েড করুন সকালের পর থেকে, এটা খেয়াল রাখবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে মঙ্গলের প্রভাবিত দিন মানে আজকের দিনটা আউটডোর ওয়ার্ক এবং যে কাজগুলোয় শারীরিক পরিশ্রম হবে অর্থাৎ ফিজিক্যাল অ্যাক্টিভিটিস আছে, সেই ধরনের কাজগুলোকে আজকের দিনে প্রেফারেন্সে রাখতে পারেন, সেগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো। যেখানে অবশ্যই ঘাম ঝরিয়ে কাজ করতে হবে, ছুটে দৌড়ঝাঁপ করে কাজ করতে হবে, সেগুলোতে কিন্তু আজকের দিনে ভালো ফল পাবেন। এছাড়া মঙ্গলের প্রভাব থাকার জন্য অবশ্যই আমি মনে করি পুলিশ, প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেটিভ কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, ডিফেন্সে যারা যুক্ত আছেন, যারা খেলাধুলোর সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রে সিভিল কনস্ট্রাকশন, ইট বালি সংক্রান্ত ব্যবসা, জমি জায়গা জরিপ, ভৌগোলিক কোনো সার্ভেইংয়ের ব্যবসা, মাটির তলার খনন কার্য ইত্যাদি জাতীয় ব্যবসা, মিষ্টির দোকান, কেমিক্যাল রিলেটেড কাজ কারবারের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু মোটের ওপর পজিটিভ যাবে। এবং যে কোনো ওষুধপত্র, মেডিকেল, আয়ুর্বেদিক মেডিসিন এই জাতীয় বিষয়ে যারা কাজ করছেন, যে কোনো সেবামূলক কাজ করছেন, এনজিও রিলেটেড কাজ করছেন, সেক্ষেত্রে আজকের দিনটা কিন্তু আপনার পক্ষে পজিটিভ এবং ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে বেশি থাকছে। যেহেতু মঙ্গলের প্রভাবিত দিন, মানুষের মধ্যে যেহেতু উত্তেজনা, একটু জেদ, রাগ কাজ করছে, আপনারা যদি সেলসে কাজ করেন, ক্লায়েন্ট মিট আপ করেন, প্রতিনিয়ত ফোনে কল অ্যাটেন্ড করতে হচ্ছে নতুন নতুন ব্যক্তিদের সঙ্গে, এই জাতীয় ক্ষেত্রগুলোতে অপরদিকে যে ব্যক্তি আছে তার ব্যবহার হয়তো একটু রুড হতে পারে, একটু স্ট্রং হতে পারে, এগুলো একটু মানিয়ে চলার চেষ্টা করুন। সাধারণভাবে অন্যান্য বিষয় আজকের দিনটা বলবো সেভিংস, ফান্ডিং, আর্থিক দিক থেকে ভালো। তবে মঙ্গল রাহু যে অঙ্গারক যোগ, সেটা কিন্তু কাউকে কিছু দেখাতে, কাউকে কিছু আপনি নিজেকে জাহির করতে, এখানে কিন্তু কিছু বেফালতু খরচ করে ফেলতে পারেন, এই জায়গাটা খেয়াল রাখবেন। কিন্তু কিছু দীঘা বাবা, অপরকে দেখাতে আমরা যে খরচগুলো বলি সেগুলো কিন্তু নেগেটিভ পয়েন্টের আওতাধীন হতে পারে। তো এই বিষয়টা অবশ্যই কিন্তু খেয়াল রাখা জরুরি। জেনারেল সতর্কতাগুলোর মধ্যে আগুন, ইলেকট্রিক্যাল বিষয়ে সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে আজকে, কারণ আপনারা নিজেরাই জানেন যে অঙ্গারক যোগ শুরু হয়েছে। আপনারা যদি তারপর একটু নিউজ চ্যানেলগুলো সার্ভে করেন দেখবেন আগুন এবং ইলেকট্রিক্যাল যে সমস্যাগুলো, ইভিন এখন যে বজ্রপাত ইত্যাদি সমস্যা, এগুলো যেন কোথাও আগের তুলনায় গ্রাফটা বেড়ে গেছে। এই সমস্যা প্রত্যেক সময় চলে, কিন্তু গ্রাফ আপ ডাউন করাটা, বেড়ে যাওয়াটা, হঠাৎ পরপর ঘটনাগুলো ঘটা, এগুলো কিন্তু এই যোগের প্রভাবে বাড়িয়ে দেয়। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং এছাড়া আমি এটুকু বলবো, যেহেতু অঙ্গারক যোগ চলছে, এখানে এটা মাথায় রাখতে হবে যে যে কোনো বিষয় আপনার অনুধাবন করে যে কোনো নির্ণয় নিন, সেটা এগ্রিমেন্টে সাইন করছেন, কোনো জমি জায়গা ডিল করছেন, রাহু এবং মঙ্গলের যোগ আপনাকে কিন্তু অবশ্যই, অনেকের দেখবেন একটা ব্র্যান্ড ফ্যাসিনেশন থাকে যে এই ব্র্যান্ডের একটা জিনিস কিনবো, সে আগামুড়ো কিছুই ভাবছে না, যাচ্ছে আর এই ব্র্যান্ডের জিনিস কিনবো, এই জাতীয় বিষয়গুলো কিন্তু মঙ্গল রাহু যোগে বাড়ে। তো অবশ্যই আপনাকে কিন্তু যে কোনো বিষয় কেনাকাটি ইত্যাদি করার ক্ষেত্রে তার আপনার প্রয়োজনীয়তা, তার ব্যবহারিক উপযোগিতা, বৈশিষ্ট্য, এগুলো কিন্তু ভেবেচিন্তে যে কোনো কিছু কিনতে হবে, এটা খেয়াল রাখবেন। আচ্ছা, অর্থনৈতিক বিষয়, সন্তান সন্ততি বা ইত্যাদি ক্ষেত্রে আমি একটা কথা বলবো, কোনো ফাটকা বা যে কোনো বিষয় অনিশ্চিত যে বিষয়, এই জাতীয় বিষয়গুলো অবশ্যই কিন্তু একটু আপনাকে এড়িয়ে চলতে পরামর্শ দেবো। যেহেতু মঙ্গল রাহুর একটা প্রভাব চলছে, তাহলে ফাটকা লাভ হবে না তা নয়, কিন্তু আমি যেহেতু আপনার এখান থেকে ব্যক্তিগত জন্মছক জানি না, একটু সাবধানী পদক্ষেপ এগোতে বলবো। এবং সন্তান যারা ক্যারি করেছেন তাদের ক্ষেত্রে আমি হেলথ কনসিয়াস থাকার কিন্তু পরামর্শ দেবো। জন্মছকে মাঙ্গলিক যোগ থাকলে তার প্রভাব বাড়বে, যেটা আপনার মন মানসিকতার উপর একটু জেদ সুলভ মানসিকতা এবং কাছের মানুষগুলোর সঙ্গে একটু ঝগড়াঝাটি, বিবাদ অশান্তির সৃষ্টি করতে পারে। তবুও প্রেম সম্পর্ক, রিলেশনশিপ, আপনার অন্যান্য অর্থনৈতিক বিষয়, শরীর স্বাস্থ্য কেমন যাবে সেটা বলার আগে একটু বলে দিই, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা মনে হয় এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনেই যাবতীয় আলোচনা আমাদের সঙ্গে সেরে ফেলতে পারেন। নিশ্চয়ই চাইলে চেম্বারে আসতে পারেন, এই নাম্বারেই কল করে নেবেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা বিস্তারিত, দীর্ঘ এবং অবশ্যই গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি কি আপনি ফেসবুকে দেখছেন? তাহলে আমাদের পেজটি ফলো করে লাইক করে নিন এবং আমাদের ফেসবুক গ্রুপ অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সকে অবশ্যই ফলো করে নিন। ইউটিউবে যদি দেখেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না, যা সম্পূর্ণ নিঃশুল্ক। আর আশা করি আপনারা অনেকেই ইনস্টাগ্রামে আছেন, আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সের প্রোফাইলটা অবশ্যই ফলো করবেন, যা টাইপ করলেই পেয়ে যাবেন, লিঙ্কও দেওয়া আছে। প্রেম সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে দিনের শুরুর দিকটা তো ভালো এবং রোম্যান্টিক এবং আবেগপূর্ণ থাকবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মঙ্গলের প্রভাব আপনার ভেতরে কিন্তু নিজের যে দাবি দেওয়া, নিজের যে এক্সপেকটেশন, সেটা কিন্তু অপরের ওপর একটা চাপিয়ে দেওয়ার টেন্ডেন্সি থাকতে পারে। এটা পার্টনারেরও হতে পারে আপনার ওপর। তো এই জায়গাটা থেকে অবশ্যই একে অপরকে নিয়ন্ত্রণ করা, ডমিনেট করা, এই জাতীয় বিষয়গুলো কিন্তু মেন সমস্যার কারণ। একটু সহনশীল দৃষ্টিভঙ্গি, একটু অপরের মতকে গুরুত্ব দিয়ে যদি এগোন তাহলে আজকের দিনটা পজিটিভ কাটবে। যদি তা না হয় কিছু বিষয়ে কিন্তু একটু মতপার্থক্য থাকার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য বিষয় আমি আবারও বললাম যে মাঙ্গলিক যোগের ব্যক্তিদের একটু সমস্যা থাকতে পারে। আর অন্যান্য ক্ষেত্রে কাউকে কোনো প্রেমের প্রস্তাব দিতে পারেন, প্রেমিক প্রেমিকার সঙ্গে হঠাৎ দেখা সাক্ষাৎ হওয়া, এগুলোর ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল পাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে আমি প্রথমেই বলবো ব্লাড রিলেটেড সমস্যা, রক্তপাতজনিত সমস্যার বিষয়ে সতর্ক থাকবেন। যে কোনো রিস্কি কাজ করার ক্ষেত্রে তার যে সতর্কীকরণ, বিধিসম্মত যে সতর্কীকরণ থাকে সেগুলো কিন্তু অবশ্যই আপনি ফলো করবেন।
আর এখানে শুভ কাজ, শুভ অনুষ্ঠান ইত্যাদি করা যেতেই পারে, সেখানে কোনো সমস্যা নেই। যে কোনো ধরনের শুভ কাজ ইত্যাদি এগুলো কিন্তু আজকের দিনে করতে পারেন। মঙ্গলের প্রভাবিত দিন মানেই অবশ্যই কিন্তু এটা মাথায় রাখতে হবে যে মঙ্গল আমাদের এনার্জি ভরপুর দেয়, যেখানে gym, yoga, meditation, health consciousness যে বিষয়গুলো এবং হেলথের ওপর যে কোনো কাজ, আপনি মেডিকেল ট্রিটমেন্ট করান, কোনো প্যাথোলজিক্যাল টেস্ট করান, আপনার বডি আপনার ঠিক করার জন্য কোনো কাজ করান, আপনি যে কোনো ধরনের এক্সারসাইজ, ব্যায়াম যা করছেন না কেন সেগুলো ক্ষেত্রে অবশ্যই আপনার ক্ষেত্রে যে পজিটিভ ভাইব্রেশন থাকছে এবং এই বিষয়গুলো এগোতে পারেন। জেনারেল চাকরি ব্যবসার ক্ষেত্রে পার্টনারশিপ জায়গাটা একটু মানিয়ে চললেই হবে। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে দিনের শুরুতে রোহিণী, তার পরবর্তী সময় মৃগশিরা। যদি আপনার রোহিণী নক্ষত্রে জন্ম হয়, জন্ম যদি হয় হস্তা নক্ষত্রে, রাশি বা লগ্ন উভয় ক্ষেত্রেই, বা আপনার যদি হয় শ্রবণা নক্ষত্রে, দিনটা আপনার জন্য অত্যন্ত ইমোশনাল কাটবে। কিন্তু শুধুমাত্র যদি রাশি নক্ষত্র রোহিণী, হস্তা বা শ্রবণা অর্থাৎ চন্দ্র যে নক্ষত্র আছে সেটা হয়, তাহলে কিন্তু আপনার দিনটা পুরোটাই, দিন এবং রাত পুরোটাই কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা আছে। তেমনই যদি আপনার মঙ্গলের নক্ষত্র মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা, রাশি হোক বা লগ্ন, ওভারঅল যদি এই নক্ষত্রের আওতাধীন আপনার জন্ম হয়, তাহলে দিনটা ইমোশনাল কাটবে দুপুর থেকে বা সকালের পর থেকে। কিন্তু মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা যদি আপনার চন্দ্র নক্ষত্র বা রাশি নক্ষত্র হয়, পুরো দিনটাই ভালো কাটার সম্ভাবনা আছে। পুরো দিনটা ভালো কাটবে রাহু নক্ষত্র আদ্রা, সাথী, শতভিষার ক্ষেত্রে এবং দিনের শুরুর দিকে কিছু বাধা বিপত্তির সমস্যা থাকবে। বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদ দুপুর থেকে এরা কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। তেমন আমি বলবো যে সকালের দিকটা স্বাভাবিক থাকলেও দুপুর থেকে একটু সমস্যা বাড়তে পারে। শনি তিন রাশি নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে। আর এখানে আমার মনে হয় যে যদি ওভারঅল দেখি যে আজকের দিনটায় কিছু সমস্যা শুরুর দিকটা ভালো গেলেও কিছু সমস্যা বেলার দিকে থাকবে। সূর্যের নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়ার ক্ষেত্রে এবং সকালের দিকটা কিছু টুকিটাকি সমস্যা থাকতে পারে ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া তিন শুক্রের নক্ষত্রের ক্ষেত্রে। এবং বৃহস্পতি নক্ষত্র আমি বোধহয় বললাম পুনর্বসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদ, এরা কিন্তু টোটালি ভালো ফল এখানে কিন্তু পাবেন, এদের ক্ষেত্রে কোনো সমস্যার বাতাবরণ থাকছে না। আর যাদের কথা বললাম না তারা আমাদের জেনারেল প্রেডিকশন এখন যেটা বললাম সেটাকেই কিন্তু আপনারা প্রথম প্রথম গুরুত্ব দেবেন। এবার আমরা যে বিষয়টিকে এখানে চর্চার মধ্যে রাখবো সেটা অবশ্যই কিন্তু আজকের বারবেলা। আজকের সংখ্যা হচ্ছে অবশ্যই কিন্তু দুই সংখ্যার প্রভাব এবং নয় সংখ্যার প্রভাব। দুইয়ের মধ্যে অভিমান এবং মানসিক প্রভাব থাকবে, আর নয়ের মধ্যে আবেগ, জেদ এবং অ্যাক্টিভনেস থাকবে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বার, এই ধরনের সংখ্যার ভাইব্রেশন আপনি দেখতে পেলে এই ধরনের ঘটনা আসতে বুঝতে পারবেন না।
আজকের যে বারবেলার সময়সূচিটা পাচ্ছি সেটা হচ্ছে সকাল আটটা আঠেরো থেকে সকাল এগারোটা তেত্রিশের মধ্যে। দিনের আর কোনো সময় বারবেলা থাকছে না, এই টুকু সময় কিন্তু বারবেলার প্রভাব থাকছে।
আজকে রং হচ্ছে সাদা এবং লাল। মেষ লগ্ন অবশ্যই কিন্তু তার মধ্যে সাদা, হলুদ, নীল ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে লাল, সাদা, হলুদ ব্যবহার করা যেতে পারে। মিথুনের ক্ষেত্রে অবশ্যই কিন্তু লাল, সবুজ, নীল ব্যবহার করা যেতে পারে। কর্কটের ক্ষেত্রে সাদা, হলুদ, লাল ব্যবহার করা যেতে পারে। সিংহের ক্ষেত্রে হলুদ, সাদা এবং অফ হোয়াইট কালার বা হালকা কমলা রং ব্যবহার করা যেতে পারে। কন্যার ক্ষেত্রে আজকের দিনে ব্যবহার করা যেতে পারে লাল, সাদা, হলুদ, নীল এবং সবুজ। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, অবশ্যই কিন্তু নীল এবং অবশ্যই সবুজ। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই হলুদ, সাদা, লাল। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, এখানে ব্যবহার করতে পারেন সবুজ, নীল। মকরের ক্ষেত্রে লাল, হলুদ, সাদা এবং অফ হোয়াইট কালার ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে লাল, সাদা, হলুদ ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে লাল, সাদা, হলুদ। মাথা গরম থাকলে লালটা খালি বাদ দেবেন। আর অবশ্যই রংটা শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বললো, লগ্ন না জানলে এটা রাশিভিত্তিক দেখবেন। শুরু করছি আলোচনা। ফোন নাম্বার পেয়ে গেছেন। মেষলগ্ন মেষ রাশি। মেষলগ্ন মেষ রাশি ক্ষেত্রে চন্দ্র মূলত দ্বিতীয়, রাতের দিকে তৃতীয়, সকালটা রোহিণী নক্ষত্র থেকে মৃগশিরা নক্ষত্রে বেলার দিকে প্রবেশ করছে। মঙ্গলের নক্ষত্রের প্রভাব থাকবে, জেদ তো একটু থাকবেই, ছোটোখাটো বিষয় একটু আবেগতাড়িত হয়ে উঠতে পারেন। দূরযাত্রা ভ্রমণে লাভ পাবেন, বিদেশ যাত্রার সংযোগ থাকতে পারে। কোর্ট কাছারি বিষয়ে কিছু পরিবর্তনমূলক বার্তা থাকবে। Low organ disease, back pain ইত্যাদি জাতীয় সমস্যা বা ঘুম সংক্রান্ত বিষয়ে কিছুটা ঘুমের ওঠা পড়া, সেগুলো কিন্তু দেখতে পাবো আমরা। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো, স্বাভাবিক থাকবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার সংযোগ আছে। চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রে একটু অ্যাক্টিভ দিন থাকবে, পরিশ্রমী দিন থাকবে। সময় একটু যে কোনো কাজে লাগতে পারে। মেডিকেল কাজগুলো করতে পারেন। কোনো ইলিগ্যাল অ্যাক্টিভিটিস বা অ্যাফেয়ার্স থাকলে বা রিলেশন থাকলে তার মধ্যে কিন্তু জড়িয়ে থাকতে পারেন। এখানে সন্তান ভাব শুভ থাকবে, সন্তানের বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। পাইলস ইত্যাদি সমস্যা, কোমরে ব্যথা বেদনার সমস্যা এগুলো থাকলে একটু খেয়াল রাখবেন। জেনারেল ব্যবসা কর্ম আলাদা করে খারাপ না, তবে মুড সুইং বেশি হওয়ার জন্য যে কোনো ক্ষেত্রে মনোসংযোগ বেশি দরকার। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষ রাশিতে চন্দ্র, রাতের দিকে চন্দ্র সরছে। সকালে চন্দ্রের নক্ষত্র থাকলেও তারপর থেকে মঙ্গলের নক্ষত্রের প্রভাব আপনাকে অ্যাক্টিভ রাখবে। সামাজিক যোগাযোগ ভালো যাবে, ব্যবসায় লাভ উন্নতি হতে পারে, ঘুমের পরিমাণ বাড়বে, খরচ একটু বাড়বে, কিন্তু ইনকামও ভালো থাকবে। খুব সামান্য বিষয়ে কিছু কথা মনে লাগতে পারে। লো অর্গান ডিজিজ থাকলে সে বিষয়ে খেয়াল রাখবেন। মেডিকেল কাজে অগ্রগতি থাকবে। বিদেশে থাকা ব্যক্তিরা উন্নতির দিকে থাকবেন। কর্মক্ষেত্রে আয়ের সংযোগ থাকবে। কাজের জায়গায় আমি মনে করি আজকে দিনটা পজিটিভ থাকবে। ব্যবসার জায়গাটা বেশি পজিটিভ হলেও কাজের জায়গাটা পজিটিভ থাকবে, তবে ঘোরাফেরা একটু বেশি সময় লাগছে কোনো কাজে, এটা হতে পারে। সম্পর্ক প্রেমের ক্ষেত্রে ভালো, দাম্পত্য বিষয় ইমোশন বাড়বে, সেকেন্ড ম্যারেজের কানেকশান ইত্যাদি এগুলো আছে। আর আজকের দিনে রাজনৈতিক ব্যক্তিত্ব যারা সামাজিক কোনো কন্ট্যাক্টে আছেন, সোশ্যালি কোনো কাজ করছেন, সেক্ষেত্রে আজকের দিনটা আপনারা কিন্তু ভালো ফল পাবেন। রাশিতে বা লগ্নে চন্দ্র থাকার জন্য জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য, ইভেন্ট রিলেটেড কাজ, শৌখিন দ্রব্যাদি কাজের কাজ কারবার যারা করছেন, চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রেই ভালো ফল পাবেন। এবং সেলফ প্রফেশনে থাকা ব্যক্তিরা খুবই ভালো ফল পাবেন। ভ্রমণ যোগ শুভ। গতদিন যে বিষয়গুলো ভালো গেছিল সেগুলোতে ভালো রেস্ট থাকতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মিথুন লগ্ন মিথুন রাশির মূলত দ্বাদশে চন্দ্র, রাতের দিকে চন্দ্র লগ্নে প্রবেশ করবে। মঙ্গলের কানেকশান, দিনটা কিন্তু অ্যাক্টিভ কর্মজগতে আপনার চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রে ভালো ফল যাবে। মানসিক ইচ্ছা পূরণ, আর্থিক ক্ষেত্রে উন্নতি প্রাপ্তি যোগ হবে। কিছু খরচ আজকের দিনে বাড়তে পারে, ঘুমের পরিমাণ বেশি থাকবে। বিদেশে থাকা ব্যক্তিরা অ্যাডভান্টেজ পাবেন, লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে, একটু একটু খরচ বাড়তে পারে। খাওয়া দাওয়ার রুচি একটু চেঞ্জ হবে, মুখের ভাষা বা কথাকে নিয়ন্ত্রণ করবেন, ধুম করে কাউকে কিছু বলে দিতে পারেন। প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে যোগ আছে। ক্ষেত্র বিশেষে আত্মীয় স্বজনের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন, তাদের সঙ্গে মতের অমিল থাকলে একটু খেয়াল রাখবেন। এগুলো একটু নেগেটিভ পয়েন্টের মধ্যে থাকছে। অন্যান্য বিষয়ের মধ্যে আজকের দিনে ওভার টাইম বা কাজের ক্ষেত্রে বাড়তি সময় লাগছে, এটা কিন্তু যে কোনো কাজে আজকের দিনে হতে পারে। পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেটিভ কাজের সঙ্গে যুক্ত, খেলাধুলার সঙ্গে যুক্ত ব্যক্তিরা জেনারেলি আজকের দিনটায় বেশি ভালো ফল পাবেন। আর অবশ্যই আজকের দিনটায় পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ দিন। ভাইভা এক্সাম ইত্যাদি ক্ষেত্রেও পজিটিভ দিন। পরিবারের কোনো জিনিসপত্র কেনাকাটি ইত্যাদি গ্যাজেটস এগুলো করা যেতে পারে, সেখানে সমস্যা থাকছে না। মেডিকেল কাজগুলো বিশেষভাবে অগ্রগতি থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশির অধিপতি চন্দ্র আজ উচ্চস্থ থাকার জন্য অবশ্যই কিন্তু শরীর মনে একটা পজিটিভ প্রভাব থাকবে। মঙ্গলের কানেকশন আপনাকে অ্যাগ্রেসিভ রাখবে, ক্রোধান্বিত রাখবে এবং অবশ্যই অ্যাক্টিভ রাখবে। কাজে কর্মে যার প্রভাব পড়বে, উন্নতির জায়গা থাকবে, কিন্তু একটু হলেও আপনি জেদের বশে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে ভালো এবং আবেগতাড়িত কাটবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ। রাতের জন্য কোনো শিডিউলে কাজ, ইম্পর্টেন্ট কাজ রাখবেন না, সন্ধ্যার মধ্যে যে কোনো কাজ করে ফেলার চেষ্টা করবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে সেকেন্ড ম্যারেজের কানেকশান আছে, প্রেমজ বিবাহের কানেকশান আছে এবং রেগুলার বিষয়গুলো ভালো ফল পাবেন। কর্মজগৎ ভালো যাবে, কাজের ক্ষেত্রে ঘোরাঘুরি ব্যস্ততা থাকবে, কিন্তু তার মধ্যে কোনো উন্নতিসূচক সংবাদ থাকতে পারে। জেনারেল ব্যবসা খারাপ না, তবে ধর্মকর্মে একটু অরুচি থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। ফাটকা লাভের যোগ রয়েছে। সন্তানের একটু জেদি মানসিকতা বাড়তে পারে, তার কেরিয়ারে তবে উন্নতির জায়গায় অসুবিধা নেই। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চন্দ্র যেহেতু উচ্চস্থভাবে আছে, আপনার কোনো প্রতিভা বিকাশ, ক্রিয়েটিভিটি এগুলো থাকলে ভালো ফল পাবেন এবং অবশ্যই এখানে উচ্চশিক্ষা পড়াশোনার বিষয়ে কিন্তু ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহরাশি, সিংহলগ্ন সিংহরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি সিংহের অবস্থান করছে চন্দ্র, রাশি বা লগ্নের সরাসরি দশম ভাব এবং দিনের শেষে একাদশ ভাব। প্রাপ্তিযোগ শুভ, আয়ভাব শুভ, অষ্টমস্থ মঙ্গল আপনার ভেতরে কিন্তু চাপা রাগ, ভেতরের অভিমানকে বহিঃপ্রকাশ করতে পারে, এটা খেয়াল রাখবেন। যৌথ কাজ একটু মানিয়ে চলতে হবে। পরিবারের সদস্য স্পেশালি মা, মাতৃস্থানীয় ব্যক্তির হেলথ নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন। কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করতে পারেন। কর্মভিত্তিক কাজগুলো আজকের দিনে ভালো যাবে। জেনারেল ব্যবসার উন্নতির যোগ আছে। কোর্ট কাচারি বিষয়ে কিছু চেঞ্জেস হতে পারে। প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রটা অত্যন্ত আবেগতাড়িত। নতুন প্রেমে যোগাযোগ আছে। সাধারণ কেনাকাটি শখ সাধ পূরণের কাজে অসুবিধে নেই। জেনারেল ব্যবসা ভালো যাবে, তবে অবশ্যই দাম্পত্য সমস্যা যদি মাঙ্গলিক যোগ থাকে কিছুটা থাকবে। মাথা গরমের ধার থাকবে। পরিবারের সদস্যদের সঙ্গে কোনো আগে থেকে প্রবলেম চলে সে বিষয়টা খেয়াল রাখবেন। মনোজগতের ওপর প্রভাবশালী যোগ, মানসিক প্রভাব বাড়বে, ঘুমের পরিমাণ কিছু বাড়তে পারে। ছোটোখাটো বিষয়ে অ্যাংজাইটি, ইত্যাদি থাকতে পারে, কিন্তু রাগ, জেদ, ক্রোধপূর্ণ কোনো বিষয় বা কোনো ভিডিও এগুলো কিন্তু অ্যাভয়েড করবেন, যেটা আপনার মানসিকভাবে অবশ্যই আনহেলদি যে বিষয়গুলো। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। জেনারেলি আজকের দিনে প্রাপ্তিযোগ, আয় বৃদ্ধির সুযোগ, কর্মক্ষেত্রে উন্নতি এগুলো হতে থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। বিদেশে থাকা ব্যক্তিরা আজকের দিনে অ্যাডভান্টেজ পাবেন। কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি যদি দেখি কন্যার অবস্থান করছে চন্দ্র রাশির কিন্তু নবম এবং দশমে। ভাগ্য আপনার সহায় হবে। দাম্পত্য ক্ষেত্রে বিক্ষিপ্ত অশান্তির সম্ভাবনা আছে। ব্যবসায়িক লাভ উন্নতি থাকবে, তবে কাস্টমার, ক্লায়েন্ট বা আপনার পার্টনারের সঙ্গে কিছু ক্ষেত্রে মতের অমিল হতে পারে। সাধারণ যোগাযোগ ভালো যাবে, কর্মভাব শুভ থাকবে, সোশ্যাল লাইফ আজকের দিনে ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে। দাম্পত্য ক্ষেত্রে আমি এটুকু বলবো, যদি মাঙ্গলিক যোগ থাকে সে বিষয়টা আপনার পার্টনারের হেলথ বা ইত্যাদি বিষয় একটু খেয়াল রাখবেন। কর্মভাব ভালো, কাজের ক্ষেত্রে ওভারঅল যেরকম বললাম সেরকমই ভালো ফল পাবেন। ঘরে বাইরের কাজগুলো করতে পারেন, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, কোনো যোগাযোগ, কোনো কাজ শুরু করা, কোনো বিষয়ে কোনো ইনিশিয়েটিভ নেওয়া, এই দুটো ধরনের ক্ষেত্রগুলোতে ভালো ফল পাবেন। ভাই বোন, প্রতিবেশী, বন্ধুবান্ধব এদের সাহায্যে কোনো কাজ করতে পারেন। ধর্মকর্মে মানসিক শান্তি পাবেন। পরিবারের কোনো কাজ, বাড়ির লোন, বাড়ির কোনো কাজ, বাড়ির গৃহ সংক্রান্ত বিষয়, কোনো গ্যাজেটস পারচেজ এগুলো আজকের দিনে করা যেতে পারে। আর অবশ্যই সকালের পর থেকে মুড সুইং বেশি হবে, সেটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। পিতা গুরুজন এদের মতকে অবশ্যই রেসপেক্ট করবেন। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি অষ্টম ভাব এবং দিনের শেষে নবমে। হেলথ কনসিয়াস থাকাটা জরুরি আজকের দিনে। অ্যাক্টিভনেস থাকবে, কর্মভাব ভালো থাকবে, কাজের ক্ষেত্রে যোগাযোগ এবং উন্নতি থাকবে। ইন্টারভিউ ফেস করতে পারেন, কম্পিটিটিভ জায়গায়, খেলাধুলো, গেমসও যে কোনো বিষয়ে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে। দাম্পত্য অশান্তি বিক্ষিপ্ত ক্ষেত্রে হতে পারে। লাইফ পার্টনার শুধু ছাড়াও এখানে কিন্তু বিজনেস পার্টনার, ক্লায়েন্ট, কাস্টমার এদের সঙ্গে মতবিরোধ হতে পারে। সোশ্যাল বিষয়ে ইনভলভমেন্ট তো থাকবে, কিন্তু সোশ্যাল আপনার মিডিয়া, কোনো ধরনের আপনি স্টেজে কোনো ভাষণ দিচ্ছেন সেখানে কোনো বিরূপ মন্তব্য বা নেগেটিভ কিছু মন্তব্য করবেন না। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে যোগাযোগ যেমন সেকেন্ড ম্যারেজের পাবেন, এখানে কোর্ট কাচারি বিষয় থেকে কোনো মীমাংসা সূত্র পেতে পারেন, যে কোনো মামলাই হতে পারে সেটা। আর আর্থিকভাব মোটের ওপর শুভ, আয়ভাব শুভ। পাইলস ইত্যাদি সমস্যা, কোমরে ব্যথা বেদনার সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। একটু চট করে যুদ্ধংদেহী মনোভাব থাকতে পারে, এটা কিন্তু কন্ট্রোল করবেন, বেশি স্পেশালি কথাকে। ক্ষেত্র বিষয়ে আত্মীয় স্বজনদের সঙ্গে মতান্তর হতে পারে, কিন্তু জেনারেলি অন্যান্য বিষয়ে আপনি ভালো ফল পাবেন। ফাটকা লাভেরও যোগ আছে। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান অবশ্যই কিন্তু সমসপ্তমে এবং দিনের শেষে অষ্টমে। মঙ্গলের কানেকশন পঞ্চমে। আপনার ভেতরে অবশ্যই ক্রিয়েটিভিটি, প্রতিভা এগুলো কিন্তু বিকশিত হবে। আপনার স্পেশাল কিছু ট্যালেন্ট থাকলে সেটা আপনি কর্মক্ষেত্রে হোক বা কোনো স্টেজে হোক বা নিছকই পার্সোনাল বিষয়ে আপনি কিন্তু সেখানে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা অত্যধিক আবেগপূর্ণ, ছোটোখাটো বিষয়ে জেদ, রাগ, অভিমান বাড়ালে কিন্তু বাড়বে। সন্তান ভাব শুভ, সন্তানের সন্তান যাদের আছে সন্তানের একটু জেদি মানসিকতা থাকবে। সন্তান যারা তবে ধারণ করে আছেন ক্যারি করে আছেন আর কি, গর্ভবতী, তাদের ক্ষেত্রে স্বাস্থ্যের দিকটা নজর রাখতে হবে। ফাটকার ক্ষেত্রে বাড়তি কিছু ইনকাম হতে পারে। উচ্চশিক্ষা গবেষণার ক্ষেত্রে ভালো ফল পাবেন। ব্যবসায়িক যোগাযোগগুলো খুবই ভালো যাবে। এখানে সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন। জেনারেল কর্ম ভালো যাবে। আর পার্সোনাল কাজ, কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ করবেন, তবে রাতের জন্য কোনো কাজকে ফেলে রাখবেন না। আচ্ছা, এখানে যারা প্রভাবশালী ব্যক্তি, সমাজে সোশ্যালি ইনভলভ ব্যক্তি, তাদের ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ কাটার সম্ভাবনা আছে। মুড সুইং বেশি হবে, খুব ঝোঁকের মাথায় ধুম করে সিদ্ধান্ত নেওয়া, আবেগের মাথায় সিদ্ধান্ত নেওয়া, এই ধরনের প্রবণতা থাকে পারে, এটা অ্যাভয়েড করার চেষ্টা করুন। ডিটেলে জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। স্টুডেন্টদের ক্ষেত্রে দিনটা খুবই ভালো এবং অন্যান্য বিষয়ে ভালো ফল পাবেন। হ্যাঁ, এটা ঠিক, ছোটোখাটো বিষয় একটু মাথা গরমের ধার যাদের একটু কন্ট্রোলে রাখতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশি সাপেক্ষে চন্দ্র ষষ্ঠে এবং দিনের শেষে সপ্তমে। মঙ্গলের কানেকশন অর্থাৎ চতুর্থ ভাব, মনের ভাব প্রকাশিত হচ্ছে। এটা দিনের মধ্যভাগ থেকে। দিনের শুরুর দিকটা একটু ফুরফুরে মেজাজ থাকলেও পরবর্তী সময়তে ছোটোখাটো বিষয় জেদ রাগ একটু বাড়তে পারে। সিভিল কাজগুলো ভালো হবে, গৃহ সামগ্রী ইত্যাদি কেনাকাটির ক্ষেত্রে ভালো ফল পাবেন। প্রধানত দিনটা একটু খরচ প্রবণ থাকবে। বৈদেশিক কাজে উন্নতি থাকবে, বিদেশ যাত্রার সূচনা ইত্যাদিগুলো হতে পারে। সম্পর্ক প্রেমের ক্ষেত্রে একটু ইমোশন বাড়বে এবং সেটার মধ্যে নেগেটিভ ইমোশনও থাকতে পারে, অর্থাৎ জেদ, আবেগ, অভিমান, তার সঙ্গে ভালো বিষয়ও থাকতে পারে। মিশ্র ফলদায়ী দিন থাকবে। কর্মভাব শুভ, দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীল থাকবে। ক্ষেত্র বিশেষে মাঙ্গলিক যোগের ব্যক্তিদের দাম্পত্য অশান্তির সম্ভাবনা আছে। ছাদের তলায় একই ছাদের তলায় বসবাস করে এবং ব্যক্তি এরম ব্যক্তিদের মধ্যে যদি আগে থেকে মতান্তর চলে সেটা কিন্তু বাড়তে পারে। সিভিল মামলার বিষয়ে সচেতন থাকবেন। মেডিকেল কাজ হবে, অফিসিয়াল কাজ হবে, শত্রুনাশের যোগ আছে, ঘুমের পরিমাণ বাড়ার সম্ভাবনা আছে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজে উন্নতির জায়গা পাবেন। আর এখানে কোনো মামলা মকদ্দমা এগুলো ডিসপিউটের মীমাংসা সূত্র, কোনো সহজ সমঝোতা এগুলো কিন্তু পেয়ে যেতে পারেন। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। মায়ের সঙ্গে মতান্তর এড়িয়ে চলবেন, গৃহ সদস্যদের সঙ্গে একটু মানিয়ে চলবেন। আদারওয়াইজ দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো ফল পাবেন তাহলে। আর গবেষণা, রিসার্চ, কম্পিটিটিভ এক্সামগুলোতে ভালো ফল পাবেন। আবেগপূর্ণ দিন থাকবে চন্দ্র বৃহস্পতি যোগ থাকার জন্য। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মকরের কিন্তু সরাসরি অবস্থান করছে চন্দ্র, রাশি বা লগ্নের কিন্তু সরাসরি পঞ্চম ভাবে এবং দিনের শেষে ষষ্ঠের। তৃতীয়স্থ মঙ্গল আপনাকে কিন্তু অ্যাক্টিভ করবে, কাজের জায়গায় উন্নতি দেবে, আর্থিক ইচ্ছা বা কিছু মানসিক ইচ্ছা পূরণের সহায়তা করবে, কমিউনিকেশন বাড়াবে, কিন্তু সামান্য কিছু বিষয় উত্তেজনা ইত্যাদি কিন্তু বাড়াতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো এবং আবেগপূর্ণ, পেটের গোলমাল বাড়তে পারে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে খুব জোরালো কানেকশন আছে, ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতি থাকবে। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। সন্ধ্যার দিকটা কিছুটা মুড অফ, মুড সুইং হওয়ার সম্ভাবনা বা সন্ধ্যা পরবর্তী সময় এই ধরনের বিষয়গুলো থাকতে পারে। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো, কম্পিটিটিভ এক্সাম ভালো যাবে। ফাটকা লাভের যোগ আছে, সন্তান লাভের যোগ আজকের দিনে কিন্তু শুভ হতে পারে। সব মিলিয়ে দিনটা পজিটিভ এবং প্রোগ্রেসিভ এবং গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত কাজ করতে পারেন। তবে পরিবারে কারোর কোনো সদস্যদের স্বাস্থ্য সমস্যা চললে সেই দিকটা একটু খেয়াল রাখবেন। দাম্পত্য সুখ থাকছে, এমনি কোনো সমস্যা হরস্কোপে থাকছে না। সন্তানের পরামর্শ মতকে অবশ্যই গুরুত্ব দেবেন এবং অবশ্যই গবেষণা, রিসার্চ, আপনার কিছু জানা শেখা, কোনো বিষয় এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, এগুলোতে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
কুম্ভলগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু কুম্ভের অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের চতুর্থভাবে এবং দ্বিতীয়স্থ মঙ্গলের কানেকশন। কথা মেপে প্রয়োগ করবেন, কর্মভাব শুভ যাবে, কাজের ক্ষেত্রে ট্রান্সফার চেঞ্জ এগুলো হতে পারে। হিসাব নিকাশ গণনা এবং কোনো কথা প্রেজেন্ট করার ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে এগোবেন। বাড়িতে বন্ধু আত্মীয় সমাগম হতে পারে, কর্মজগৎ ভালো যাবে এবং কর্মক্ষেত্রে কিছু উন্নতিসূচক সংবাদ আসতে পারে। ব্যবসায়িক যোগাযোগগুলো খারাপ না, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে এমনি ভালো, তবে সন্ধ্যার দিকটা আবেগপূর্ণতা বাড়বে। তবে বুধ যেহেতু বর্তমান যে পজিশনে আছে সেখানে কিন্তু একটু মাথা গরম রাগ জেদের সম্ভাবনা টুকিটাকি ক্ষেত্রে রয়ে যাচ্ছে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। বক্তা যারা আছেন ভালো ফল পাবেন। অন্যান্য বিষয় আপনার অন্যান্য কর্ম, সেলফ প্রফেশন এগুলোতে ভালো ফল আজকের দিনে কিন্তু থাকছে। পরিবারের সদস্যদের মতকে গুরুত্ব দেবেন, পারিবারিক কাজে উন্নতির যোগ পাবেন, গ্যাজেটস ইত্যাদি পারচেস করতে পারেন, কোনো মামলা মোকদ্দমা ডিসপিউট মীমাংসা সূত্র আজকের দিনে পেয়ে যেতে পারেন। ইএনটি রিলেটেড সমস্যা চলে একটু খেয়াল রাখা আজকের দিনে দরকার, পিতা গুরুজনদের মতকে গুরুত্ব দেবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন এবং সন্তান লাভ ইত্যাদি ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। আজকের দিনে কোনো ঝগড়া তর্ক বিতর্ক এগুলোর মধ্যে একবারও ইনভলভ হবে না, কিন্তু যখনই আপনি ইনভলভ হবেন তখন কিন্তু ব্যাপারটা অনিয়ন্ত্রিত হয়ে যেতে পারে, এটা মাথায় রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সেভিংস ফান্ডিং এগুলো করতে পারেন, আর্থিকভাবে আজকের দিনে শুভ থাকছে। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান তৃতীয়, দিনের শেষে চতুর্থে। লগ্নে থাকা মঙ্গলের প্রভাব থাকার জন্য মাথা গরম রাগ জেদ এগুলো কিন্তু জেনারেলি বেশি থাকবে। ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে, বেশ কিছু দুরূহ কাজ আজকের দিনে হতে পারে, তবে মাথা গরম করলে অনেক কাজই কিন্তু পণ্ড হবে। প্রেমের ক্ষেত্রে ভালো দিনটা, তবে একটু অভিমানপূর্ণ, একটু জেদপূর্ণ হতে পারে, কিন্তু জেনারেলি ভালো যাবে। সন্তানভাব শুভ থাকবে, কমিউনিকেশন ভালো হবে, ভ্রমণ যাত্রা এগুলো ক্ষেত্রে ভালো ফল পাবেন। কর্মভাব শুভ থাকবে, ইন্টারভিউতে সাকসেসফুল হতে পারেন আজকে সারাদিনে। মঙ্গলের প্রভাব লগ্নে থাকার জন্য এনার্জি ভরপুর থাকবে, আপনার ভেতরে এনার্জি অবশ্যই থাকবে, গ্রোথ থাকবে, বাইরের কাজগুলো ভালো হবে। এখানে কিন্তু ফিনান্সিয়াল কাজ, সেভিংস, ফান্ডিং, পুরনো টাকা কড়ি উদ্ধার এগুলোতে ভালো ফল পাবেন। ব্লাড প্রেশার, ব্লাড রিলেটেড অন্য কোনো সমস্যা চলে এই সময়টা একটু সতর্ক থাকবেন। হেলমেট পরে বাইক চালাবেন, চোট আঘাতের টেন্ডেন্সি রয়েছে। রাগের মাথায়, জেদের মাথায় সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা থাকবে, যেটা অত্যন্ত নেগেটিভ, এই বিষয়টা খেয়াল রাখবেন। প্রাপ্তিস্থান শুভ থাকবে, আশা আকাঙ্ক্ষা ইচ্ছা এগুলো পূরণের ক্ষেত্রে দিনটা ভালো। পড়াশোনা, উচ্চশিক্ষা, ধর্মকর্মের ক্ষেত্রে আজকের দিনটা ভালো থাকবে। তবে কিছু বিষয় একটু আপনার নাস্তিক মনোবৃত্তি যদি থাকে সেগুলো কিন্তু কিছুটা বাড়বাড়ন্তের জায়গায় পৌঁছতে পারে। অন্যান্য বিষয়ের মধ্যে আজকের দিনটা পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেটিভ কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।